সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 1991 সালের নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ নির্বাচনী গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে প্রবেশ করেছে। তবে ওই নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সংসদে শেখ হাসিনা যেতে পারতেন না যদি না তিনি গোপালগঞ্জ 3 আসন থেকে নির্বাচন করতেন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা 3টি আসন থেকে সেবার নির্বাচন করেছিলেন, দুটিতেই হেরেছিলেন। তার মধ্যে দুটিই হলো ঢাকায়। শুধুমাত্র তার নিজ জেলা গোপালগঞ্জ 3 আসন থেকে তিনি জয়লাভ করার কারণে তিনি সংসদে যেতে পেরেছেন। অন্যথায় যদি শুধুমাত্র ঢাকার দুটি আসনেই তিনি নির্বাচন করতেন তাহলে তার সংসদে যাওয়া হতো না। তিনি ওই ঢাকার দুটি আসনেই বিএনপির প্রার্থীর কাছে হেরেছেন। ঢাকা মোটামুটি বিএনপির ঘাঁটি বলা যায়। দীর্ঘ পরিক্রমায় রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে এখন ঢাকায় বিএনপির কী অবস্থা হয়েছে সেটা মোটামুটি এই আগামী ভোটের মধ্য দিয়েই বোঝা যাবে। কিন্তু আওয়ামী লীগ এখন নির্বাচনে নেই। এখন বিএনপির অন্যতম প্রধান প্রতিপক্ষ হলো জামাত এবং তাকে কেন্দ্র করে যে জোটটি গঠিত হয়েছে তারা। বিএনপির সঙ্গে ফাইট দিয়ে কি ঢাকায় জামাত ইসলামী টিকতে পারবে কিনা সেটা নিয়েই ব্যাখ্যা করব এবং আলোচনা করব। এজন্য আমি দুইটা নির্বাচনকে বেছে নিয়েছি এটা কেস স্টাডি করার জন্য। সেটা হলো 1991 এবং 1996 সালের নির্বাচন। এরপরের নির্বাচনগুলো মোটামুটি জোট করে নির্বাচন হয়েছে, তো আপনি আসলে মূল ভোট কার কত সেটা বুঝতে পারবেন না। এই দুটা নির্বাচনই স্বতন্ত্রভাবে প্রতিটা দল নিজস্বভাবে নির্বাচন করেছে, স্বকীয়ভাবে নির্বাচন করেছে। সেই কারণে আপনি বুঝতে পারবেন তার কোন দলের এক্সাক্ট ভোট ওই সময়টাতে কত ছিল। এখন রাজনৈতিক পরিবর্তনের ফলে এমনকি একটা গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনের ফলে এখন কিছুটা পরিবর্তন তো হবে, তবে আপনি একটা অনুমান পাবেন যে আসলে ঢাকায় বিএনপির সঙ্গে ফাইট দেওয়ার মতো ভোট কি জামাতের রয়েছে কিনা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জামাতের অনেক গুরুত্বপূর্ণ নেতা এবং হচ্ছে এনসিপির প্রধান প্রধান নেতারা এবং হচ্ছে খেলাফত মজলিস বা তাদের জোটের গুরুত্বপূর্ণ নেতারা এবার ঢাকায় নির্বাচন করছেন। সেই জায়গা থেকে অনেকেই জামাতকে কোনো কোনো আসনে এগিয়ে রাখছেন, কিন্তু আসলে ভোটের চিত্র কি বলে আমরা একটু দেখি। 1991 সালের নির্বাচন যদি আপনি দেখেন, এই নির্বাচনে বিএনপি, এই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করে। তবে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিএনপি একটি 140টি আসন পেয়েছিল। পরবর্তীতে অন্যদের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করে এবং হচ্ছে বিএনপি ওই 5 বছর ক্ষমতায় ছিল। এই যে বিএনপি 140টি আসন পেয়েছিল, এই 140টি আসন যে পেয়েছে এর মধ্যে ঢাকাতেই 13টি আসন তারা পেয়েছে। ঢাকায় তখন 13টি আসন ছিল। 13টি আসন নিয়ে ঢাকা জেলাটি মহানগর সহ সিটি কর্পোরেশন সহ পুরো ঢাকা সব মিলিয়ে হচ্ছে 13টি আসন ছিল। এই 13টি আসনের প্রতিটিতেই বিএনপি জয়লাভ করেছিল। আপনি যদি দেখেন দুটি আসনে শেখ হাসিনা নির্বাচন করেছেন, ডক্টর কামাল হোসেন, মোস্তফা মহসিন মন্টু, মোস্তফা জালাল মহিউদ্দিন, সাহারা খাতুন, তারপরে আওয়ামী লীগের অন্যতম নেত্রী সাজেদা চৌধুরী, এদের মতো বাঘা বাঘা আওয়ামী লীগ নেতারা নির্বাচন করেছেন বিএনপি নেতাদের বিরুদ্ধে। একদম তরুণ নেতা মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান, তখনকার বিএনপির অন্যতম নেতা আব্দুল মান্নান, সাদেক হোসেন খোকা, এদের সঙ্গে কেউই পেরে উঠতে পারেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শেখ হাসিনা দুটি আসনেই পরাজিত হয়েছেন। এ হইল বিএনপির ঢাকায় 1991 সনের অবস্থান। আপনি যদি দেখেন 13টি আসনে সব আসনে বিএনপি জিতেছিল। এই যে 13টি আসনে বিএনপি জিতেছে, এই 13টি আসনের মধ্যে জামাতের কতজনের অবস্থান কেমন ছিল? জামাত 13টি আসনের মধ্যে 4টি আসনে কোনো প্রার্থী দেয় নাই। জামাত প্রার্থী দিয়েছিল বাকি 9টি আসনে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো সব কটি আসনে জামাত জামানত হারিয়েছে, একেবারে সব কটি আসনে। কোনো আসনে জামানত টেকানোর মতো যে 10% ভোট পাওয়া, কোনো আসনে 10% ভোটও পায়নি। সর্বোচ্চ ভোট পেয়েছিল মনে হয় 3 না 4%। একটা কেন্দ্রে সম্ভবত হাজার দশেকের মতো, একটা আসনে সম্ভবত হাজার দশেকের মতো ভোট পেয়েছিল, বাকি সবগুলো 10,000 পেয়েও হচ্ছে জামানত টিকাইতে পারে নাই, বাকি সবগুলো আসনেই খুবই ভয়াবহ অবস্থা। আপনি যদি দেখেন যে দুটি আসনে শেখ হাসিনা পরাজিত হয়েছিল বিএনপির প্রার্থীদের কাছে, সেগুলো যদি দেখেন যে মেজর আব্দুল মান্নান ঢাকা 10 আসনে শেখ হাসিনাকে পরাজিত করেছিল। মেজর আব্দুল মান্নান পেয়েছিলেন 45,711 ভোট। আর শেখ হাসিনা ওই আসন ধানমন্ডি 10 নম্বর যে এলাকা, এই ধানমন্ডি 32 নম্বর যে এলাকায়, ওইখানেই শেখ হাসিনা হচ্ছে ওইখানকার ভোটার। সেই শেখ হাসিনা সেই আসন থেকে তার বাবার বাড়ির ওইখানে ওই আসন থেকেই নির্বাচন করেছিলেন, ভোট পেয়েছিলেন 29,541। বিএনপির প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নানের কাছে তিনি হেরে গেছেন। আরও গুরুত্বপূর্ণ হলো ঢাকা 7 আসন। ঢাকা 7 আসনে সাদেক হোসেন খোকার কাছে তিনি হেরে গেছেন। আপনি যদি একটু ভোটের তফাৎটা দেখেন, শেখ হাসিনা পেয়েছিলেন ঢাকা 7 আসনে 49,362 ভোট, আর সাদেক হোসেন খোকা পেয়েছিলেন 76,601 ভোট। অর্থাৎ শেখ হাসিনা বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে 1991 সালে জিততে পারেননি। সেজন্যই বলেছিলাম যদি গোপালগঞ্জের ওই আসনটি শেখ হাসিনা অন্য কাউকে দিয়ে দিতেন বা ধরে না রাখতেন, বা তিনি যদি না ভাবতেন আমি তো ঢাকায় 2 আসনে নির্বাচন করতেছি, একটাতে জিতবই, গোপালগঞ্জে আমার অন্য আরেকজনকে এটা ছেড়ে দিই, শেখ হাসিনার সংসদে যাওয়া হইতো না। এই পরিমাণ শক্তপোক্ত বিএনপি ঢাকার মধ্যে। তো জামাতের অবস্থান তো বললাম, মোটামুটি যেই কয়টি আসনে 9টি আসনে প্রার্থী ছিল, সব আসনেই জামানত হারিয়েছে। ওই নির্বাচনের জামাত সম্ভবত 222টি আসনে, টোটাল 300 আসনের মধ্যে সম্ভবত 222টি আসনে তার প্রার্থী রেখেছিল, সব আসনে তাদের প্রার্থী ছিল না, 78টি আসনে সম্ভবত তাদের প্রার্থী ছিল না।
এটা তো গেল 1991 সালের নির্বাচন। এবার একটু 96 সালের নির্বাচনের দিকে, ওটাও মোটামুটি সব দল নিজস্বভাবে নির্বাচন করেছে। ওই জামাতের ইতিহাসে এখন পর্যন্ত যত নির্বাচনে তারা মোটামুটি ভালো ফল করেছে সেটা হলো 1991 সালের নির্বাচনে। 96 সালের নির্বাচনে এসে তো তাদের আরও ডিজাস্টার হয়েছে। 18 সিট পেয়েছিল 91-তে, এবার এসে 3 সিট পাইল। তো এবার ঢাকায় কী অবস্থা সেটা একটু দেখবো, এবং বিএনপি এবং অন্যদের কী অবস্থা। এই 1996 সালে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মধ্য দিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, কিন্তু অন্যান্যদের সমর্থন নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে। আওয়ামী লীগ এককভাবে 146টি আসনে জয়লাভ করেছিল, বিএনপি পেয়েছিল 116টি আসন। 2009 সালের 8 সালের আগ পর্যন্ত বিএনপির সর্ববৃহৎ সংখ্যা নিয়ে সংসদে বিরোধী দল হয়েছিল এই 1996 সালে। বিএনপির জনপ্রিয়তা খানিক কমেছে, কিন্তু একেবারে ডিজাস্টারাস হয়ে যায় নাই। ঢাকার এই যে 13 আসন, এই 13 আসনে আওয়ামী লীগ বিএনপি ভাগাভাগি করে নিয়েছে। বিএনপি পেয়েছিল 6 আসন, আওয়ামী লীগ পেয়েছিল 7 আসন। হ্যাঁ, মোটামুটি ভাগাভাগি। শেখ হাসিনা এবার আর ঢাকায় নির্বাচন করেননি আর কি। তো এই যে 13 আসন, 13 আসনে 13টিতেই প্রার্থী দিয়েছিল জামাত ইসলামী। দুঃখের বিষয় কি জানেন, কোথাও জামানত টিকেনি, কোথাও 10,000-এর বেশি ভোট পায়নি, 10,000ও পায়নি। সম্ভবত সর্বোচ্চ এক জায়গায় 8,600 কত ভোট পেয়েছিল, আমি যদি ভুল না করে থাকি। এ হইল জামাতের ভোটের অবস্থা। তো আপনি যদি 13 আসনে জামাতের 1996 সালে ভোটের অবস্থা ধরেন, 13টি আসনে, তো ভোটের অবস্থা ধরলে 13 আসনে গড়ে 5,000 6,000 করে ধরেন, 80,000-এর মতো ভোট। অর্থাৎ পুরা ঢাকার 20 আসনে, এখন তো ঢাকা 13 আসন থেকে এই আলাদা হয়ে পৃথক হয়ে ভাগাভাগি হয়ে ঢাকায় এখন 20টি আসন হইল। ঢাকায় এবার জামাতের অনেক বড় বড় নেতা, তারপরে হচ্ছে খেলাফত মজলিসের নেতা, মানে জামাত হেভিওয়েট প্রার্থীদেরকে ঢাকায় প্রার্থী দিয়েছেন। এবং খুব সবচেয়ে বড় রিস্কটা নিয়েছেন হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এক আসনেই নির্বাচন করছেন ঢাকা থেকে। জামাতের যে পরিস্থিতি, তিনি আসলে জয়লাভ করেন কিনা সেটা নিয়ে একটা বড় সন্দেহ তৈরি হচ্ছে। আপনি যদি দেখেন 96 সালে জামাতের ভোট মাত্র 80,000। আমি ধরলাম জামাত রাজনৈতিকভাবে অনেক স্ট্রাগল করেছে, রাজনৈতিকভাবে তারা এখন তাদের ইতিহাসের সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে এবং তারা এই যে রাজনৈতিক ত্যাগ বলেন, রাজনৈতিক আন্দোলন বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বলেন, সব কিছুর সর্বোচ্চ বেনিফিট তারা পাচ্ছে। তাহলেও কি ঢাকায় 80,000 ভোট কি 80 লাখ হয়ে যাবে? এরকম কি হওয়ার কোনো চান্স আছে? আপনারা কি মনে করেন? কিংবা 80,000 ভোট কি 8 লাখ হয়ে যাবে? 8 লাখ হইলেও হইতে পারে, সেটা দিয়ে তারা কয়টা আসন পাইতে পারে, এটা একটা বড় প্রশ্ন। যদি আওয়ামী লীগের সব ভোটার যদি জামাতকে ভোট দেয়, সেই ক্ষেত্রে জামাত বিএনপির সঙ্গে ঢাকায় ফাইট দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। তার আগে যেখানে শেখ হাসিনাকে তার নিজের যে আসনে শেখ হাসিনা ভোটার, সেখানে যেখানে বিএনপি শেখ হাসিনাকে পাত্তা দেয়নি, সেখানে জামাত নাকি বিএনপির কাছে পাত্তা পাবে, এটা আমি বিশ্বাস করি না, অন্তত আমি আমার দিক থেকে বিশ্বাস করি না। এখন বলেন, ধরলাম জামাত ঢাকায় একটা আসনও পাইল না, সারা দেশের আসন দিয়ে কি তারা জয়লাভ করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। আরও 280টি আসন রয়েছে, সেখানে 280টির মধ্যে 151টিতে জয়লাভ করলেই তো তারা সংসদ দেশ সরকার গঠন করতে পারবে। কিন্তু ঢাকা খুবই গুরুত্বপূর্ণ, যেমন বিশ্ববিদ্যালয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এখনকার বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের অধীনে, কেননা শিবিরের প্যানেলগুলো সব বিশ্ববিদ্যালয় জয়লাভ করছে এবং বিএনপি সরকার গঠন করলে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা কোনো সহযোগিতা পাবে না। যে কোনো আন্দোলনে বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিরোধিতা পাবে, যে কোনো আন্দোলন বিশ্ববিদ্যালয়গুলোতে দানা বাঁধলে বিএনপি কোনো সহযোগিতা পাবে না এবং বিএনপি সেখানে আসলে খুব বেশি কিছু করার থাকবে না, কেননা সেই স্ট্রং পজিশন বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি নেই। ঠিক একই কারণে আপনি যদি কোনো আন্দোলন দেখাইতে হয়, কোনো দাবি আদায় করে নিতে হয়, আপনার ঢাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে ঢাকায় আন্দোলন করতে হবে। আওয়ামী লীগের এই কোণঠাসা পরিস্থিতির মধ্যে, তারপরে আওয়ামী লীগ এত হামলা নির্যাতন করলেও ঢাকায় বিএনপি একটা সভা করলে মিনিমাম 5 লাখ লোক হয়েছে। ঢাকায় বিএনপির আমার যে অনুমান, বিএনপির 10 লাখ নেতাকর্মী আছে যারা বিএনপি সভা করলে বা ডাক দিলে নেমে আসবে। জামাতের কি সেই লোক আছে? সেই লোক নেই। জামাতের ঢাকায় ধরেন বড় একটি সমাবেশ করলো না গত 5 আগস্টের পরে, সেই বড় সমাবেশের জন্য তারা দীর্ঘদিনের প্রস্তুতি নিয়েছে এবং সারা দেশ থেকে বাস ভাড়া করে, ট্রেন ভাড়া করে লোক এনে সেখানে 10-15 লাখ মানুষ তাদেরকে দেখাতে হয়েছে। কিন্তু তাদের পক্ষে প্রতিদিন ঢাকায় এই পরিমাণ মানুষ জোগাড় করা সম্ভব না। এই যে রাজনীতি হলো মাসেল পাওয়ার, সেই মাসেল পাওয়ারের ক্ষেত্রে ঢাকা অবরোধ, ঢাকায় আন্দোলন, ঢাকায় যে কোনো রাস্তা ব্লক করে দেওয়া, ঢাকায় যে কোনো বিক্ষোভ দেখানো খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, যদি এগুলো খুবই ঘৃণ্য বিষয়, যদিও বাংলাদেশের মানুষের জন্য এগুলো খুবই কষ্টদায়ক বিষয়, কিন্তু রাজনীতিতে আপনি মানুষ দেখাইতে হইলে, রাজনীতিতে আপনি কিছু আদায় করে নিতে হইলে আপনি ঢাকায় আপনাকে সেই পাওয়ারটা দেখাইতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে জামাত শিবিরের ভালো অবস্থান থাকলেও ঢাকায় জামাতের খুব একটা ভালো অবস্থান নেই বলে আমি মনে করি, আমি নিজে মনে করি আর কি। দু একজন প্রার্থী জয়লাভ করলেও করতে পারে। এছাড়া ঢাকার 20টি আসনে বিএনপির একেবারে জয় জয়কার হবে। আমি একেবারে আসন ভিত্তিক স্পেসিফিক আলোচনায় আসব। জামাত এখনও প্রার্থিতা কনফার্ম করেনি, যদিও বিএনপি তাদের জোটের সঙ্গীদেরকে নিয়ে কনফার্ম করে ফেলেছে, কিন্তু জামাত এখনও কনফার্ম করেনি বিধায় তবু যদিও আমি জানি যে কোথায় কে প্রার্থী হচ্ছেন, তবে দুই একটি আসন নিয়ে এখনও কনফিউশন রয়েছে। সেই জায়গা থেকে তারা কনফার্ম করলে আমি এই আসন ভিত্তিক আলোচনায় আসব। তবে আপাতত ঢাকায় যে ঢালাও যে আলোচনা, সে আলোচনায় জামাতের ভোট যতই বাড়ুক, এই আন্দোলনে যতই তারা বেনিফিটেড হোক, তাদের বিএনপির সঙ্গে ফাইট দেওয়ার মতো ভোট তাদের ঢাকায় হয়নি বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।